ফেসবুকে পরিচয়ের পর ২ বছর আগে tangail এর মধুপুরের পন্ডুরা শেওড়াতলা এলাকার রবিউল ইসলামের সাথে বিয়ে হয় গোপালপুরের বলাটা গ্রামের লাবণী আক্তার লিজার। বিয়ের পর থেকে আর্থিক অনটনের কারণে তাদের মধ্যে মনোমালিন্য দেখা দেয়। গেল ৪ মাস আগে পুত্র সন্তান প্রসব করেন লাবণী আক্তার। স্বামী রবিউলের সাথে মনোমালিন্য হওয়ায় সেই সন্তানকে ৪০,০০০ টাকায় বিক্রি করে দেন লাবণী। পরে সেই টাকা দিয়ে নিজের পায়ের নুপুর, নাকের নথ, মোবাইল ফোন ও জুতা কেনেন শিশুটির মা। এ ঘটনায় তোলপাড় সৃষ্টি হলে শিশুটিকে উদ্ধার করে পুলিশ। শিশুটির নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
বাচ্চারা বিক্রি করছে ভুয়াপুর, পুলিশ আইসা ওনারা বাচ্চারা উদ্ধার করে আনছে।
যার বাচ্চা সে অনেক খুশি হয়েছে বাচ্চাটা পাওয়াতে।
এদিকে সন্তানকে বিক্রির পর নিজের ভুল বুঝতে পেরেছেন শিশুটির মা, কিন্তু টাকা খরচ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন পরিবারটি।
যে রাখে সামলে ভাই বুঝতে পারিনি দেখে এরকম করে লাইছে।
পুলিশ প্রশাসনের মাধ্যমে আর আমার এলাকাবাসীর মাধ্যমে বাচ্চাটা উদ্ধার করছে।
শিশুটিকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।